KAMON KORE GHUMAW TUMI ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হলে হয় না মানুষ মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে, মানুষ সলাতের উপরে। মুসলিম হলে হয় না মানুষ মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে। এই জীবনে সালাত যেন, এই জীবনে সালাত যেন হয় না কভু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বিনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, রে মানুষ ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, রে মানুষ ভাঙবে রে তখন। বিষাক্ত এ সাপের সবল, বিষাক্ত এ সাপের সবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না ভাই নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত।
বেনামাজি পাবে না ভাই নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত। এই জীবনে নামাজ বিনে, ও এই জীবনে নামাজ বিনে পরকালে পাবে না কেউ যা যা। এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা।